চলো একবার সাউন্ডটা শুধু শুনে নাও। কি বলছো?
আরে 75 করে দাও, যাও।
75 বেঁচে হবে খালি, নিয়ে যাও খালি।
একদম
চাকার অবস্থা দেখো দাদা, চলেনি একদম।
মাত্র 5000 চলা, বেশি চলা না এসব গাড়ি।
কি বলছো?
1,28,000, 24-এর গাড়ি।
জলের দামে 4V নিয়ে যাও, আরো কম তার থেকে।
আরও কাস্টমার ঢুকবে, আরও ডিসকাউন্ট হবে। একদম 1,20,000, 24-এর গাড়ি।
24-এর শেষ পড়ি
আবার মাত্র চলা 2000, অনলাইন বুক করলে 2000 ডিসকাউন্ট।
38।
38, সরাসরি 38।
বন্ধুরা শীতের সকাল, শীতের সকাল, গরম গরম অফার নিয়ে, গরম গরম অফার নিয়ে চলে এসেছি naskar automobile. হ্যাঁ বস, আবারও গুনে গুনে 6 থেকে 7 দিন পর naskar automobile শীতের সকালে গরম গরম অফার নিয়ে N160 থেকে শুরু করে ভার্সন 3 কি রয়েছে এটা এক্সট্রিম 125R, এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, মাইলেজ কালেকশন রয়েছে, পালসার রয়েছে, BS4 এর সাইন রয়েছে, 4V রয়েছে, R15 রয়েছে, স্প্লেন্ডার, এছাড়াও রয়েছে কি ক্রাশ অফ ইয়ং জেনারেশন। শুধু কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, একটু সাউন্ডটা তোমাদের শুনিয়ে দিই। MT-50 version 2 প্রচুর ডিমান্ড, যে দামে আজকে দেওয়া হবে naskar automobile জাস্ট পাগল করে দেবে। সাউন্ডটা একবার শুনিয়ে দিই তোমাদের। ও আজকের কথা হবে দামে, খেলা হবে ভিডিওতে। দাদা এদিকে এসো, সময় কম হাতে,
আজকে সব জলের দামে দেওয়া হবে, সব জলের দামে,
জলের দামে ভার্সন 2 স্প্লেন্ডার, R15 version 4, N160, মানে কি করেছো দাদা?
সব জলের দামে দেবো,
স্টক কি জলের দামে দেওয়া হবে?
সব একদম সব জলের দামে আজকে একদম।
MT-50 আজকে যে দামে দেবো মার্কেট কেঁপে যাবে কি?
কেউ দিতে পারবে না, ভার্সন 4ও দিতে পারবে না, ভার্সন 3ও দিতে পারবে না, সব 24-এর গাড়ি, সব 24-এর গাড়ি।
কেউ দেবে না তো? 2024-এর গাড়ি ভার্সন সব 24-এর গাড়ি। তো মোটামুটি এত সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে আসতে হবে অবশ্যই naskar automobile. কীভাবে আসবে?
যারা বাইরে থেকে আসবে, যে বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, যে যেখান থেকে আসুক, সব শিয়ালদা হয়ে শিয়ালদাতে জয়নগর, জয়নগর থেকে jamtala বাজার। যে কোনো লোক বললে তো জয়নগরের মা সবাই চেনে,
জয়নগর সবাই চেনে, মোয়ার জন্য বিখ্যাত, শুধু ভারতবর্ষ নয় ওয়ার্ল্ড বিখ্যাত।
অল একদম পুরো সব।
যেখান থেকে বলবে জয়নগর যাবো, আসতে হবে।
যে যেখান থেকে আসুক মোটামুটি শিয়ালদা হয়ে আসতে হবে।
তো মোটামুটি আসলে এত ভালো ভালো গাড়ি পাবে, সঙ্গে পাবে কি বুক বড় ভালোবাসা, ডিসকাউন্ট আর ভালো ভালো গাড়ি। তো বেশি কথা বলবো না, আজকে গাড়ি শুরু করবো দিয়ে ভার্সন 3 দিয়ে শুরু করবো।
ভার্সন 3 শুরু করো, একদম একটা জলের দামে দেওয়া হবে আজকে,
চলো জলের দামে ভার্সন 3, ব্লু কালারের ভার্সন 3।
একদম কোনো নিখুঁত গাড়িটা, পুরো নিখুঁত, কোনো জায়গা ভাঙা ফাটা কিছু নেই, একদম গাড়ি একদম নিখুঁত বলা যায় চলে, একদম মনের মতন।
ক্যামেরাম্যান ভাই নিখুঁত, মনের মতো গাড়ি। বান্ধবী পরবে নীল কালারের শাড়ি আর বন্ধু চালাবে কি নীল ভার্সন 3 গাড়ি। হ্যাঁ বস, একটু সাউন্ডটা শোনাও দাদা, শোনাও শোনাও, চলবে তো?
মাত্র 17,000 চলা। সাউন্ড শোনাতে হবে, দেখি চলে কি
শীতের সকাল দাদা, চলবে তো?
একদম চলে, মানে কি ইঞ্জিন একদম কথা হবে না।
কথা হবে না বস, সাউন্ডে কথা হবে। চলো একবার সাউন্ডটা শুধু শুনে নাও। ব্লু কালার গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে কত? 90, 95, 1,10,000। তোমার কাছে কত?
কত দেবে আমার কাছে? আমি জলের দামে দেবো, অত টাকা দিলে লোক কিনবে না তো।
90 করো, 90 দেবে না, 95 করো, 85 করো,
না না, অত টাকা হবে কি না, আরো কম বলো, কত বলছো? না 80 করে দাও, আরে 75 করে দাও, যাও।
কি বলছো? 75,
একদম
75,000 টাকায় ভার্সন 3।
একদম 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 বেঁচে খালি করে দেবো।
কি বলছো দাদা? মানে গাড়ি কি বেচে খালি করে দেবে? বেচে হবে খালি, নিয়ে যাও খালি, শুধুমাত্র 75। আর যদি অনলাইন বুক করে অনেক দূর থেকে টাকা মারে, আর 2,000 টাকা, মানে অনেক দূর থেকে যারা টাকা মারছে তাদের জন্য আরও 2,000 টাকা কম, 73, 73 নিয়ে যাও বাস, নিয়ে যাও, কত কম হবে নিয়ে যাও।
75, আর 2000 টাকা কম করে দেবো। একদম 73 নিয়ে যান।
চলো N160 দেখাও, N160 দাদা, N160 condition একদম মনের মধ্যে, E20 model, 25-এর গাড়ি।
25-এর গাড়ি, 25-এর,
চাকার অবস্থা দেখো দাদা, চলেনি একদম, কোনো এখনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, ইয়ে নেই। ভার্সন 2 USD fork, 25-এর গাড়ি।
মাত্র 3 থেকে 4 মাস বয়স।
মানে নতুন যারা কিনবে বলে ভাবছো তাদের বলবো একবার আসো, গাড়িটা শুধু দেখো, আশা করছি ফিরতে পারবে না। দাম কত হবে?
একদম। কত? 30 দাও,
30? শুধু 30?
31, 30 হয়। হ্যাঁ, 3 মাস 4 মাস বয়সের বেশি দাও
1,30,000, সেটাই বলছি, শুধু 30-এ কী হবে? তারা আসবে, নিয়ে যাবে, আশা করছি ফিরতে পারবে না।
একদম। গাড়ি কোনো ইয়ে নেই।
দাম কত?
কত দাও?
1,30,000। 1,30,000 বলছো, 1,28,000 করো,
1,30,000 দাও। হ্যাঁ, 1,28,000 দিলে কাস্টমার বেশি হয়ে যাচ্ছে না?
1,27,000 করো, 26 করো, 25 করো,
কত করো? আচ্ছা 20 করে দাও, 20 করে দাও।
20, কি বলছো?
না আর 2000 কম করো।
আর 2,000 কম, 1,18,000 টাকায় অনলাইন বুকিং করো, 1,18,000 টাকায় বয়স আমি নিয়ে যাবো।
আর অনলাইন বুক করবে 1,18,000 করবে।
আমারও খুব পছন্দের গাড়ি, খুব পছন্দের গাড়ি, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে ভার্সন 2, তার দেখিয়ে দেয় একদম ইউএসডি ফর্কের সঙ্গে 1,19,000, 18, 1,18,000 টাকায়।
একদম 1,18,000।
এরপর আর কোনো কথা হবে না। চলো এরপরে
এরপরে কি দেখাবো? একটা স্টিম বাঘের বাচ্চা।
এক্সট্রিম 125 আয়ের ABS model, 125 সিসির ABS, দারুণ কন্ডিশন। চলো দাদা, কত সালের গাড়ি?
কত? 2024-এর ডিসেম্বর, ওই বেশি হয়নি, 5, 8, 10, 11 মাস হবে।
10-11 মাস বয়স। কী দেবে দাদা? কত নতুনের থেকে আর কত কম দিতে পারবে তুমি?
কত দাও? 1 লাখ টাকা করো।
2,000 টাকা নতুনের থেকে কি কত? 2,000 টাকা, 5,000 টাকা কম করো, 10,000 টাকা কম করো, 15,000 টাকা কম করো, 40,000 টাকা কম, 50,000 টাকা কম।
না, 5,000 কম দেবো, 30,000 কম দেবো, 40,000 টাকা কম দেবো, 50,000 টাকা কম দেবো।
11 মাসের গাড়ি।
একদম
গাড়ি দেখাও বন্ধু, গাড়ি দেখাও। তাহলে কত আসছে?
যা দাম আছে নতুন তার থেকে 50,000 টাকা কম দেবে।
কত? 90, 80, 80,000, 80,000 টাকায় 11 মাসের গাড়ি।
না, সরাসরি 80 করে দেবো, যাও। একদম অনলাইন বুক করলে আর 2,000 কম,
78, 78,000 টাকায়, 78,000 টাকায় এক্সট্রিম 125 আর ব্ল্যাক কালার।
78, 78,000।
অনেকে ব্ল্যাক পছন্দ, তারা ব্ল্যাক নিয়ে যাও, মনের মতো গাড়ি। চলো এরপর দেখাবো কি FZS version 4, version 4 LED set up দেখিয়ে দাও।
FZ 4,
কন্ডিশন মনের মতো কন্ডিশন রয়েছে।
মাত্র 5,000 চলা, বেশি চলা না এসব গাড়ি, একদম কম চলা।
5,000 চলা। ওফ অবস্থা দেখো চারিদিকে, কত হবে কম, সাউন্ড হবে বেশি। চলো একটু সাউন্ড শোনাও। বাহ, কান মাথা জ্বলিয়ে দিচ্ছে পুরো একদম, মার্কেটে চলবে, কান মাথা জ্বলিয়ে দেবে।
একদম।
চলো কত আগুন বলেছি, শীতের দিনে গা গরম করতে হবে।
কত দেবে? 1,20,000 দাও। কত? 1,20,000 দাও, 10 দাও,
1 লক্ষ 20 দেবো না, 10, 8 করো,
সরাসরি 1 লক্ষ করে দাও।
1 লক্ষ
অনলাইন বুক করবে 2,000 টাকা ডিসকাউন্ট।
98, 98,000 টাকায় ভার্সান 4।
98,
হ্যাঁ বস, 1 লক্ষ লাগছে না, 1 লক্ষ 10 লাগছে না, 99ও লাগছে না, 98,000 টাকা নিয়ে যাও।
98,000।
98,000 টাকায় মনের মতো ভার্সান 4 অনেকে খুঁজছে, তাদের জন্য স্পেশাল, দেখলে ফিরতে পারবে না, একদম কন্ডিশন এরকম রয়েছে। চলো এরপর দেখাবো কি পালসার, পালসার 125, কন্ডিশন একদম টু গুড কন্ডিশন।
পালসার 125,
দাদা সব চলে তো, সব রানিং তো, পায়ে মারলে চলবে তো, হাতে মারলে চলবে তো, চলবে সব করবে।
একদম সব রানিং, কিচ্ছু করতে পায়ে হাতে ঠেলবে সব করবে, পা হাতে ঠেলবে, যদি বলে ঠেলে দেবো স্টার্ট হবে তা হবে
আচ্ছা, কারণ বন্ধুরা পকেটে, বন্ধুরা পয়সা নিয়ে আসবে, পয়সা দিয়ে গাড়ি নেবে, গাড়ি দিলে গাড়ি অন করবে, ট্যাক্সি অন করবে, চলে যাবে।
একদম, শুধু চাবি অন করে পালাবে না।
তাহলে কত হবে?
কত দেবে? 55 দাও,
54, 53, 52, 51, 50, 49, 45, কি বল ফিক্সড 45,000 টাকায় Pulsar 125 black colour this model.
55 করে দাও, 45 করে দাও, যাও একদম ফিস দাম 45।
চলো এরপরে দেখাবো এমটি, এমটি দেখো দাদা, এমটি হবে, কোনো কথা হবে না। MT 15 দেখিয়ে দাও। উফ দাদা, চাবি লাগানো চলবে তো?
দেখো
চলো MT 50 সাউন্ড একটু শোনাবো, প্রচুর ডিমান্ডিং গাড়ি একটা। চলো সাউন্ডটা শোনাও। ও সব ওয়ার্কিং তো।
সবে তো গাড়িটা এলো, এখন ধোয়া মোছা কিছু হয়নি।
2000 কত? 24,
24।
2024-এর MT 15 মানে প্রচুর ডিমান্ড, USD for মানে
আর সবাই তো 45-50 ব্যাচে 24-এর গাড়ি, আমরা কত দেবো ব্যাচে?
45-50 ব্যাচে। তাহলে এখানে কত? 35 করো,
35 করলে হবে, আর তো লস নেবে, 30,000 করে দাও।
30,000,
হ্যাঁ, তার জায়গায় 28,000 করে দাও, যাও 28,000, 1,28,000, 24-এর গাড়ি
28,000, কি বলছো? 24-এর গাড়ি কি ভিডিও বানানোর জন্য বলছো নাকি দেবে আসলে?
একদম ভিডিও বানিয়ে দিচ্ছি। আমার আরও এলে কম নেবো, কাস্টমারকে আরও কম,
মানে কাস্টমার যদি শোরুম ভিজিট করে তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট হবে, তার জন্য ওয়ান টেবিলে বসতে হবে, সামনাসামনি আসতে হবে, কথা বলতে হবে, গাড়ি আগে দেখতে হবে, চেষ্টা করবে কিছুটা যদি কম করা যায় যাতে বন্ধুদের একটু সচ্ছল হয়।
আরও আশা করি কম পাবে, কিছু চেষ্টা করবো আরও কম বেশি করার জন্য, কম করা যাবে।
তো চলো মোটামুটি 1,28,000 টাকায় MT 50 version 2।
1,28,000।
চলো এরপর দেখো একটা কি super Splendor, condition একবার দেখে দাও, ব্লু কালারের সঙ্গে সুপার, প্রচুর ডিমান্ড।
super Splendor একদম সুপার, দামেও সুপার,
সুপার নিয়ে কোনো কথা হবে না, সুপারের বিষয়ে কোনো কিছু বলতেও হবে না।
বলতে লাগবে না। তাও ডিজিটাল মিটার আছে, নতুন নতুন মডেল, শুধু ছুঁইলে স্টার্ট, ছুঁইলে স্টার্ট, ছুঁইলে স্টার্ট,
Digital meter, single কিকে স্টার্ট, ব্লু কালারের গাড়ি। দাদা এখন কিন্তু ব্লু কালারের গাড়ি কিন্তু প্রচুর চলছে মার্কেটে, খুবই পছন্দ করছে ব্লু কালারের গাড়ি।
প্রচুর চলছে। কত দাম হবে 22-এর শেষের গাড়ি? কত দাম হবে?
বাইশের শেষ
কত হবে? 60,000?
60,
কত করে দেবো বলো? 55?
54 করো,
50, আজ 48,000 টাকা একদম digital meter,
50, 48, digital meter, digital meter, টায়ারের কন্ডিশন দেখাও, মাত্র 48,000 টাকায়।
48,000,
আজকে 50 লাগছে না, 55 লাগছে না, সরাসরি 48,000 টাকায় শীতের দিনে গরম করা অফার।
48,000।
চলো এরপরে দেখাবো, চলো এটাই
এসপি, দুটো এসপি আছে, দুখানা দুটো এসপি
দুখানা এসপি, আর naskar automobile মানে কিন্তু এসপি মিস হবে না,
সবসময়। তো আরও এসপি তিনখানা আছে, এখনও কিন্তু রেডি হয়নি।
আসছে।
এসপি আছে, তোমার হচ্ছে গিয়ে পালসার 220 আছে, RTR 2B আছে দুখানা।
আচ্ছা কেন আনোনি, কেন আনতে হবে তো ওগুলো।
আজকে সময় নেই এই মুহূর্তে, আর ওই জন্য আনা হয় না। আবার পরে ভিডিও লেস ভিডিও দেখাবো।
আচ্ছা রেডি হচ্ছে গাড়ি।
প্রত্যেক আমার তো প্রত্যেক ভিডিও প্রত্যেক সপ্তাহে ছাড়ি,
আর তোমরা জানো naskar automobile গাড়ি কিন্তু সার্ভিস না করে, এরকম চকচকে না করে কিন্তু গাড়ি রাখে না, যে গাড়ি কাদা লেগে থাকবে, ধুলো লেগে থাকবে, ময়লা লেগে থাকবে, এরকম গাড়ির কিন্তু রাখে না।
একদম পুরো এরকম চকচকে পাবে। যেগুলো বাকি আছে সেগুলো ধুয়ে আমরা সার্ভিস করে দেবো।
সবসময় গাড়ি টপ টপ করে রাখে, দারুণ কন্ডিশনের সঙ্গে।
না
BS4 প্রচুর ডিমান্ড, মার্কেটে বিক্রি হচ্ছে,
দুটোই আছে, ধরো 19শে ডিসেম্বরের করে গাড়ি, মানে ধরো 20 বলতে পারো,
মার্কেটে বিক্রি হচ্ছে কত? 50, 50 বলে যাবে, বলে ফেলেছি 50, আরও কম,
55 60 তো বিক্রি হচ্ছে, 50 তো বলো আরও কম দেবো আমি, দুটো নিলে 90,000 টাকা, 45 জলের দাম আজকে
45, 45, দুখানা 45 লাল, 45-এ অ্যাশ কালার নিয়ে যাও, 45,000, 45,000, দুখানা ভার্সান, ভার্সান বলছি BS4, BS4 SP
45 অ্যাশ কালার, দুখানা BS4, তাও 2019 December মানে 20 গাড়ি পাচ্ছেন, ও 19 ডিসেম্বর
2019 ডিসেম্বর, আর এটা 19 ডিসেম্বর। কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি নিয়ে যাও, 45, 45, 90,000 টাকা বস, 90,000 টাকায়।
45।
চলো 4V royal Bengal tiger, দাদা সেই 4Vটা নাকি বিক্রি হয়ে গেছে নতুন?
তারপরে দেখো ওটা West Bengal tiger, না সে বিক্রি হয়েছে, আবার দুখানা নতুন ঢুকেছে,
ও আরও একখানা আছে ওপারে সামনে, চলো চলবে তো?
এটাও সবে ঢুকলো, 22-এর শেষের গাড়ি একদম গাড়ি একদম ওকে,
সব ওকে, গাড়ি ওকে, গাড়ি ছাড় দেখে বুঝতে পারছি গাড়ি পুরো ওকে রয়েছে, ব্লু কালারের গাড়ি, ভার্সন 4, 4V, version 4 বলছি, 4V।
একদম
কত হবে? কত গাড়ি আগে বলো?
22-এর শেষের দিকে একদম।
22-এর শেষ, 22-এর শেষ মানে কত? 75, 80,
না 70 করে দাও, 65 করে দাও,
70, 65,
আর দাম কম করবো তা 64 করে দাও,
64 করো, 64,000 টাকায় ব্লু কালারের অ্যাপাচি RTR 4V Naskar automobile.
মাত্র 5,000 চলা গাড়ি,
কী করছো দাদা, কী করছো? ইউটিউবে তো আগুন লেগে যাবে দাদা, আগুন লাগবে।
জলের দামে বলেছি, সে জলের দামে দেবো, আরও কাস্টমার ঢুকবে, আরও ডিসকাউন্ট হবে, আরও ওয়ান টেবিল আরও ডিসকাউন্ট,
জলের দামে 4V নিয়ে যাও, আরও ডিসকাউন্ট হবে। বেচে করবে খালি, শুধু নিয়ে যাও খালি, বেচে করবে খালি, নিয়ে যাও খালি।
শুধু নিয়ে যাও
কন্ডিশন একবার দেখে নাও, 64,000 টাকায়। কে দিয়েছে কমেন্ট করে জানাবো, দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
64,000 টাকা কেউ দিতে পারবে। আরও জলের দামে একটা দেবো লাল পরি,
naskar automobile দেবে শুধু, naskar automobile শুধু। চলো এরপর দেখো জলের দামে লাল পরি নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি, লাল পরি, লাল পরি, ও ওকে কন্ডিশন।
জলের দামে দেবো, 24-এর গাড়ি কত দাম দেবে?
24-এর গাড়ি আগে একটা দিয়েছিল কত? 1,35,000 না 35,000 টাকা দিয়েছিল, না 1,25,000 দিয়েছিল, 1 লাখ আরও কম তার থেকে।
20,000, 20,000, হ্যাঁ 1,25,000, এটা 1,20,000 করে দেবো একদম 1,20,000, 24-এর গাড়ি
মাথা খারাপ হয়ে যায় দাদা, ভিডিও বন্ধ করে চলে যাই, হবে না।
1,20,000, আজকের দিনে 1,20,000, 1,20,000 একদম।
1,20,000 বলছো, 1,20,000 টাকায় লাল পরি, লাল লাল ঝাল ঝাল, নীল নীল টক টক, সেই ডায়লগ, লাল লাল ঝাল ঝাল নীল নীল টক টক, 1,20,000 টাকায় সরাসরি নিয়ে যাও, আর কোনো কথা হবে না।
লাল লাল ঝাল ঝাল, সরাসরি নিয়ে চলে যাও।
এরপর আর কোনো বার্গেনিং হবে না বস।
এরপরে আবার দুটো এসপি শাইন দেখাবো একদম।
ও এরপরে এসপি শাইন, আমি ভেবেছি শেষ হয়ে গেছে, খেলা শেষ হয়নি বস, দেখিয়ে দাও।
না এসপি শাইন হয় না, এখনো বাকি আছে,
ওহ দুখানা মুখ দুটো শুধু দেখাও। এসপি শাইন দেখলে কিন্তু কোনো কথা হবে না, প্রচুর ডিমান্ড, তেল সার্ভিস কিন্তু 60+।
কোনো কথা হবে না অবশ্যই।
কত গাড়ি এটা, কত গাড়ি এটা, কত গাড়ি?
ওটা 22-এর শেষে, এটা 24-এর শেষে।
22-এর শেষ, 24-এর শেষ, নিশ্চয়ই দামটা একটু কম হবে।
একটু দাম কমে, কত করে দাও? 65 করে দাও সরাসরি।
22-এর শেষ, 22-এর শেষ 65, যারা 70-এর কমে কেউ দিচ্ছে না।
তুমি একটা কাজ করো, আরও 2000 ডিসকাউন্ট করে দাও, 63,000 করে দাও সরাসরি, 62,000 করে দাও। আজকের ভিডিওতে 62,000, দামাদামি হবে 62,000 একদম।
62,000 টাকা,
21-এর গাড়ির দাম 62,000 টাকা, আর আমি 22-এর শেষে দিচ্ছি,
21-এর গাড়ি 62, সত্যি সিরিয়াসলি দাম প্রচুর কম সত্যি। এসপি শাইন যারা খুঁজছে ভিডিওটা দেখো, শেয়ার করে দাও, বন্ধু বান্ধবেরও সুযোগ করে দাও, শেয়ার করো বন্ধুরা, যাতে এসপি যারা খুঁজছে কম দামে খুঁজছে তাদের বলবো ভিডিওটা দেখো আর বন্ধুদের শেয়ার করো, নিয়ে যাও।
সুযোগ করে দাও যাতে নিতে পারে।
62 মানে 62,000 টাকায়। চলো এরপরে দেখাবো অ্যাশ কালার, অ্যাশ কালার, চলো কত হবে? 22, এটা 23-এ শেষ, 24-এর শেষ, 80,000।
80,000 করে দাও, 24-এ শেষ, 80,000 করে দাও,
কী করে দাদা? এটা 75 দিয়েছে, এটা 62 দিয়েছে দাদা, 75, 74 করো, 73,000 টাকায়
কত দেবে? এটা 75 করে দাও, আচ্ছা 73 করে দাও, যাও 73 করে যাও, যাও সরাসরি 73,000।
24-এর শেষ,
আবার মাত্র চলা 2000
2000 কিলোমিটার চলা, 24-এর শেষ।
একদম
মাথা খারাপ হচ্ছে আমার, মাথা বনবন করে ঘুরছে বস। নিয়ে যাও 73,000 টাকায়।
নিয়ে যাও, দাম করো নিয়ে চলে যাও,
চলো এরপরে দাম দরদাম আর হবে না। 4V আরও একটা 160 4V একটা দেখালাম ওখানে, আরও একটা রয়েছে দাদা। আগের ভিডিওতে 4V দুটো বেরিয়ে গেছে বলে আরও 4V এসেছে।
বেরিয়ে। হ্যাঁ বেরিয়ে, এই দেখো একদম নতুন মানে চকচক করছে, দেখো গাড়ির চেহারা।
চক চক টস করছে একদম।
পরপর তিনখানা গাড়ি আমাদের আজকের এসেছে
4V কত গাড়ি?
21-এর শেষে, মানে 21শে ডিসেম্বর
21শে ডিসেম্বর,
একদম। আজ জলের দাম দিয়ে দেবো,
ব্লু কালার, মনের মতো গাড়ি।
কত করে দেবো?
বলো
দাও 70 করে দাও।
কি বলছো দাদা? 74 করো, 75 করো।
তো কত করে দেবো? 75 করবো?
ইয়েস, ও 70 বলেছো, তাহলে 65 করো।
70 দাম বলেছি আমি, 65 করে দেবে? ঠিক আছে, একটা কাজ করো, 62 করে দাও সরাসরি, যাও 62 64 64 নিয়ে যান, নিয়ে যান, 62 64।
62, 62, 64 নিয়ে যাও, শুধু নিয়ে যাও, কথা বলবে না, কথা বলবে না কিন্তু।
না কোনো কথা হবে না, 62 64।
আর 62 64, আর যদি দুটো একসঙ্গে নিয়ে যায়
আর 2000 টাকা ডিসকাউন্ট করবো একদম,
আর 2,000 ডিসকাউন্ট। দুটো একসঙ্গে নিয়ে যাও, দুই বন্ধু যারা 4V পছন্দ তারা নিয়ে যাও দুটো একসাথে, একই কন্ডিশন নিয়ে গেলে কিন্তু বন্ধুরা খুশি হয়ে যাবে পুরো।
একদম একদম খুশি, বিরাট খুশি।
ব্লু কালার একই কালারের সঙ্গে রয়েছে, আরও 2,000 টাকা ডিসকাউন্টের সাথে। চলো আরও একটা পালসার ব্ল্যাক কালার 125, সুন্দর কন্ডিশন, ডিস মডেল। ওখানে পালসারটা দাদা 45-এ দিয়েছো, মাথায় রাখতে হবে কিন্তু, 45-এ দিয়েছো। এটা রয়েছে, কানও রয়েছে, ডিস রয়েছে।
তাহলে এটা কত দেবো? ও তাহলে 50-এ করে দাও,
48 করো,
40-এ করে দাও, একদম কম,
ওর থেকেও কম, 48,000 টাকায়। যে না 48 নয়, কত? 40,000 টাকায়, 40,000 টাকায় ব্ল্যাক কালার, ব্ল্যাক পরি।
40,000 করে দেবো। অনলাইন বুক করলে 2,000 ডিসকাউন্ট,
38।
38, সরাসরি 38।
দাদা গেট খোলো, বার করো, নিয়ে যাবো।
গাড়িটা শুধু পেছনে নাম্বার প্লেটটা দেখে দাও, 45-50 বিক্রি হবে
45-এ দাদা বিক্রি হবে, নিয়ে যাবো। আমি গেলে হাতাহাতি কত 7,000 টাকা লাভ করতে পারবো দাদা।
একদম।
45-এ বিক্রি হয়ে যাবে,
আজকের ওপারে হচ্ছে কি এটা হচ্ছে 38,000, একদম জলের দাম।
জলের দামে গাড়ি। 38-এ 125 পালসার। হ্যাঁ বস, naskar automobiles এ আছি, পাগল করা অফার। প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশান, এই জন্য কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশান আসে কম দামে গাড়ি দেওয়ার জন্য।
নতুন নতুন কালেকশন পাবে, নতুন নতুন কালেকশন পাবে।
ক্যামেরাম্যান সামনের দিকে চলো। তো কন্ডিশান তো দেখিয়ে দিলাম, কালেকশানও দেখিয়ে দিলাম, এসপি শাইন দেখিয়ে দিলাম, এসপি শাইন
পরপর চারখানা এসপি আছে, এখনও পরে আরও দুখানা আছে, রেডি হচ্ছে, পেয়ে যাবে।
রেডি হচ্ছে, আসবে পরের ভিডিওতে পেয়ে যাবে।
একটা লাল, একটা কচি কলা পাতা,
MT-15ও রয়েছে, অনেকে কমেন্ট করছিল MT-15 দেখাও।
MT আরও আছে,
সুপার স্প্লেন্ডার রয়েছে, ভার্সন 3 রয়েছে, মোটামুটি যা গাড়ি রয়েছে জলের দামে গাড়ি দিয়ে দিলাম।
নতুন এন আছে, একদম জলের দাম। তো যাই হোক,
তো চলো বেশি কথা বলবো না, যারা ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুবান্ধবকে শেয়ার করো, যাতে এই ভিডিওটা কারোর সামনে গেলে কম পয়সায় বাইক কেনার স্বপ্ন পূরণ হয়, তারা কিনতে পারে।
শেয়ার করো, কম পয়সায় গাড়ি কিনতে পারবে।
আর আসবে কোথায়?
ওই তো জয়নগর jamtala naskar automobile, স্ক্রিনে নাম্বার, ফোন নাম্বার থাকবে, শুধু ফোন করলে হয়ে যাবে।
jaynagar jamtala naskar. ফোন করো, চলে আসো। তো যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো আর শেয়ার করো।
বলে দেবো সব ঠিকানা।